হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই ভালো আছেন, কিন্তু ভালো নেই আমার মন। আজকে ঢাকা ইউনিভার্সিটিতে যে ঘটনাটা ঘটে গেল, তোফাজ্জল তোফাজ্জলকে যে নির্মমভাবে হত্যা করা হলো, এইটা নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটিতে একটা টুর্নামেন্ট চলতেছিল। তো টুর্নামেন্ট চলাকালীন সেইখানে সবাই মোবাইল এক জায়গায় রেখে তারপর হচ্ছে টুর্নামেন্টে অংশগ্রহণ করে এবং খেলাধুলা করে, এক্সেট্রা এক্সেট্রা। পরবর্তীতে ওইখানে যে কিছু মোবাইল রাখা হয়েছিল সেই মোবাইলগুলো হারায় যায়। হারায় যাওয়ার পরবর্তীতে চোর ধরা এবং প্রায়ই ঢাকা ইউনিভার্সিটিতে চুরি হয়, এটা হয় ওইটা হয়, বকর চক্কর অনেক কিছু হয় হলের মধ্যে বিশেষ করে। তো ব্যাপারটা হচ্ছে যে তোফাজ্জল কিন্তু মানসিকভাবে পাগল। এটা কিন্তু মোটামুটি তাকে যখন আঘাতপ্রাপ্ত করা হয় তোফাজ্জলকে, তখন তোফাজ্জল কয়েকটা নাম্বার দেয়। এই কয়েকটা নাম্বারের মধ্যে তার চাচার নাম্বার দেয়, তার মামার নাম্বার দেয়। তো তার মামাকে যখন ফোন করা হয় তখন তাকে বলা হয় যে আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা, ক্ষেত্র বিশেষ অনেক জায়গায় এক লাখ টাকাও দাবি করা হয়েছে, মানে অনেকের নিউজের হেডলাইনে দেখলাম। তো আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে তোফাজ্জলকে নিয়ে যান। আমি ভাই লিটারেলি অবাক হয়ে গেছি, মানুষ কীরকম বর্বর হইতে পারে একটা ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায়, যেটা নাকি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, যেখানে মেধাবীরা চান্স পায় এবং মেধাবীরা চান্স পায় দেখে কিন্তু ওখান থেকে অনেক বেশি মেধাবী বের হয় এবং বাংলাদেশে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে বের হওয়া অনেক মেধাবী স্টুডেন্ট এবং অনেক ছাত্ররাই কিন্তু বর্তমানে লিডিং পর্যায়ে আছে। আমরা আসলে এই স্টুডেন্টদের কাছ থেকে কি শিখলাম? এই জালাল নামে একটা স্টুডেন্ট যে নাকি ঠিক কোটা আন্দোলনের পূর্ব মুহূর্তেই সে আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে এবং সে কিন্তু আসলে এইখানে বা তাকে মারার পিছনে মূল হোতা ছিল। এবং আরেকটা ব্যাপার যদি আমি একটু আপনাদের বলি, সেখানে তোফাজ্জল কিন্তু প্রথম থেকে যদি আসি, তোফাজ্জলের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি বলি, তোফাজ্জল একজন মানসিক ভারসাম্য হওয়ার পিছনে তার অনেকগুলো কারণ আছে। তোফাজ্জলের মা, তোফাজ্জলের বাবা হচ্ছে রোড অ্যাক্সিডেন্টে মারা যায় এবং তোফাজ্জলের মা হচ্ছে লিভার ক্যান্সারে মারা যায়। পরবর্তীতে তোফাজ্জলের ভাই ছিল যে কিনা তোফাজ্জলকে টেক কেয়ার করতো, দেখাশোনা করতো। তোফাজ্জল সব থেকে বেশি, আমি এটা ফেসবুকে দেখলাম, সব থেকে বেশি আঘাতপ্রাপ্ত হয় হচ্ছে তার গার্লফ্রেন্ডকে যখন সে বিয়ে করতে যায়, তার গার্লফ্রেন্ডের বাবা তাকে মারধর করে প্রচণ্ড পরিমাণে। তখন থেকেই সে একটা মানসিক ডিস্টার্বের মধ্যে ছিল এবং পরবর্তীতে তোফাজ্জলের মা যখন মারা যায় তখন আরও সে ভেঙে পড়ে। এবং মোটামুটি ফেসবুকে অনেক ভাইরাল পিকে দেখলাম যে তোফাজ্জল খুব একটা সুস্থ সবল মানুষ ছিল এবং তার চেহারা আপনার দেখলে মনে হবে না যে সে অসুস্থ। পাগলের ভাই মানসিক ভারসাম্যহীনের অনেক ক্যাটাগরি আছে। তার মানে এই না যে একটা মানুষ ভারসাম্যহীন বলে সে কিছু বলতে পারছে না বলে বা সে তালগোল পাকিয়ে হচ্ছে দেখে তাকে আমরা মেরে ফেলবো বা তাকে মেরে ফেলতে হবে।
বাংলাদেশে প্রশাসন আছে, আইন আছে, পুলিশ আছে, র্যাব আছে, বিডিআর আছে, বিজিবি আছে, আর্মি আছে, আরও অনেক কিছু আছে ভাই। কিন্তু আমরা এটা কি করলাম, কি দেখলাম? এই স্টুডেন্টদের কাছ থেকে আমরা কি শিখব? একটা ছেলে কালবেলাতে বক্তব্য দিয়েছে যে সে হচ্ছে আবেগের বশতে তাকে মেরে ফেলছে। আপনার আবেগ এতই আবেগ যে আপনার মোবাইল চুরি হয়ে গেছে দেখে আপনি একটা জলজান্ত মানুষকে মেরে ফেলবেন। আমি লিটারালি একটা ভিডিওতে দেখলাম যে তোফাজ্জলের হাত এভাবে হাত রেখে মাঝখানে লাঠি রেখে দুইজন মানুষ এভাবে লিটারালি পাড়াচ্ছে, মানে মানে কসলাইতেছে এক কথায়। তার হাতটার কি অবস্থা, তার মারতে মারতে তার পায়ের দুইটা পায়ের মাংস বলে ছিটে ছিটে গেছে, ছিঁড়ে একদম ছিটে ছিটে বের হয়ে গেছে, এমন অবস্থা। সে যদি বেঁচেও থাকতো না ভাই, আমার মনে হয় না সে কোনো কিছু চইলা ফিরা খাই কইরা খাইতে পারতো। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য শুনছিলাম, কিন্তু এইটা কেমন মানুষ? আমি আজকে দুপুর থেকে আমি এটা দেখতে দেখতে আমার লিটারেলি আমি স্পিচ আউট না করা পর্যন্ত আমার শান্তি লাগতেছিল না, আমার ভিতরে শান্তি লাগতেছিল না। এই যে যে জালাল, সে তার কয়েকটা ভিডিও দেখলাম, সে লিটারেলি বিভিন্ন জায়গায় মারামারিতে বলেন, বিভিন্ন উল্টাপাল্টা কাজে বলেন, সে কিন্তু অংশগ্রহণ করছে। তার মানে কি, আপনি কষ্ট মষ্ট করে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, তারপরে উল্টাপাল্টা কাজ করে এরকম জেলে যাবেন। আবরার ফাহাদের কথা মনে আছে? যে ছেলেটা নাকি বুয়েটের থেকে তার হল রুমের থেকে নিয়ে ছাত্রলীগরাই কিন্তু তাকে এই নৃশংসভাবে হত্যা করে, এভাবে মারে, লাঠি দিয়ে পিটিয়ে মারে। এই সেম কেস আবার একটা পাগলের ক্ষেত্রে হলো। তার মামাকে যখন ফোন করা হয়েছে, তার মামা বলছে যে সে ভারসাম্যহীন। এই কথা বলার পরে, এই কথা জানার পরেও তাকে পিটাইছে এবং তাকে বলছে যে ও যে ভারসাম্যহীন, ও তাহলে আপনার নাম্বার দিল কিভাবে, নাম্বার পাইলো কোত্থেকে? একটা মানুষকে চারদিক থেকে ঘেরাও করে একটা নির্দিষ্ট সংখ্যক মানুষ তাকে যদি এরকমভাবে আঘাতপ্রাপ্ত করে, এরকমভাবে মারে, তাহলে সে কিভাবে সেখান থেকে মুক্তি পাবে? এদের আসলে দৃষ্টান্তমূলক শাস্তি দরকার, যে শাস্তিতে আসলে পুরো দেশ বুঝতে পারবে যে পরবর্তীতে যদি কেউ এই ধরনের অ্যাটেম্প্ট নেয় তাহলে তাকে উপযুক্ত শাস্তির আওতায়, আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দিবে। তোফাজ্জলের ভাইও কিন্তু মারা যায় পরবর্তীতে। একজন তো একমাত্র তোফাজ্জলই ছিল যে নাকি পাগলের মতো খেয়ে না খেয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো। তার ফুফা তার ফুফাতো বোন ফুফাতো বোন মামাতো বোন মামাতো বোন একটা জিনিস বলল যে ও শুধু খাবারের জন্য মানুষের কাছ থেকে, বিভিন্ন জনের কাছ থেকে খাবারের জন্য কারো কাছ থেকে চেয়ে খায় বা কারো কাছ থেকে নিয়ে খেয়ে ফেলে, এরকম একটা মানুষ। সে নিজের বস্ত্র পর্যন্ত নিজে গায়ে রাখতে পারে না, সে এইরকম ভারসাম্যহীন। তার ফুফাতো বোন বলল যে তাকে একবার পাবনা মেন্টাল হসপিটালে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেছিল, কিন্তু সে শিকল ভেঙে তারপরে সেখান থেকে বের হয়ে যায় এবং পরবর্তীতে তাকে আর খুঁজে পাওয়া যায় না ওইভাবে।
বরিশালে বাসা, বরিশাল বরগুনা জেলায় তার বাসা। একটা মানুষের জীবনে আর কিছুই রইল না, না বাবা মা রইল, না ভাই বোন রইল, না সে নিজে রইল। দিন শেষে আমরা আসলে কি শিখছি? এরকম বর্বরতা, এরকম নৃশংস হত্যা, এরকম মানুষকে নির্যাতন আসলে আমরা কতটা মুখ বুজে সহ্য করব? এই তোফাজ্জলের কাহিনী হয়তো কিছুদিন পরে ধামাচাপা হয়ে যাবে, কিন্তু ধামাচাপা হয়ে গেলেই বা কি, তোফাজ্জলের কি বিচারটা আসলে হবে? সাময়িক হয়তো বহিষ্কার করা হবে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির প্রশাসনের উচিত এটা কঠোরভাবে একটা পদক্ষেপ নেওয়া এবং আইনের আওতায় এনে এদের কঠোর শাস্তির ব্যবস্থা করা। আজ আমি যাচ্ছি খুব ভারাক্রান্ত মন নিয়ে আসলে আজকের এই লাইভ সেশনটা করলাম। আমি টোটালি ফুটেজগুলো দেখেছি এবং ফেসবুকে বিভিন্ন ভিডিও আমি দেখেছি, বিভিন্ন ছবি দেখেছি তোফাজ্জলের। একটা মানুষকে খেতে দিয়ে খেতে দিয়ে মানে আমাদের এলাকায় একটা কথা আছে যে শত্রু যে শত্রু খাওয়ার সময় তাকে মারে না। একটা মানুষকে খাইতে দিছে, খাইতে দেওয়ার পর তারপর আবার মারছে, আবার তারে খাইতে দিছে, আবার মারছে। খাবার খাওয়ার পর তোফাজ্জল বলছে যে খাবারটা খুব ভালো হয়েছে। বুঝতে পারতেছেন মানে কেউ কতটা নৃশংস নরপিচাস ভিতরে বাস করে এই মানুষগুলার, যাদের মন মানসিকতা এত নিম্নমানের, একটা মানুষকে খাবার খাওয়ানোর পরে তাকে এইভাবে আঘাতপ্রাপ্ত করা হয়। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো লাইভ সেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তোফাজ্জলকে আল্লাহ বেহেশত নসিব করুক, যেহেতু পাগল ছিল। আর আমি লাস্টে আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এমন একটা যুগ আসবে বা এমন একটা সময় আসবে যে সময়টাতে নাকি মানুষ মানুষকে হত্যা করবে, মানুষ মানুষকে মেরে ফেলবে, যে মারা যাবে সেও বুঝতে পারবে না যে তাকে কেন মারা হয়েছে, এবং যারা মারবে তারাও জানবে না যে আসলে তাকে কেন মারা হয়েছে। সো বুঝতেই পারছেন আসলে আমরা কোন সমাজে এবং কোন দেশে বাস করছি। আমাদের সমাজকে আসলে সংস্কার দরকার, আমাকে আমাদের মন মানসিকতাকে সংস্কার দরকার। এই বলে আজকের লাইভ শেষ করছি ভাই। আর যাই হোক, কখনো কাউকে খেতে দিয়ে অন্তত মারবেন না, কারণ খাবারটা আল্লাহর কাছ থেকে আসে। তাকে আপনি যেটাই খেতে দিছেন, দিছেন তো, খাওয়াইছেন তো, প্রশাসনের কাছে দিতেন, আরও কিছু করতেন, মারলেন কেন ভাই? আবেগ, এতই আবেগ। টিউশনি করান আপনি, আপনি টিউশনি করায় একটা মোবাইল কিনছেন বিশ হাজার টাকা দিয়ে, তিরিশ হাজার টাকা দিয়ে আপনি একটা মোবাইল কিনছেন, সেই মোবাইলটা হারায় গেছে। আর যে মানুষটা কোনো প্রমাণ নাই যে এই মানুষটাই চুরি করছে, সেই মানুষটাকে আপনি এভাবে মারলেন? আপনার আবেগের কারণে আপনি মেরে ফেলাইছেন একটা মানুষকে। এত আবেগ নিয়ে ঘুমান কেমনে ভাই? এত আবেগ নিয়ে আপনারা পড়াশোনা করেন কেমনে? আপনারা এত বড় বিদ্যাপীঠে চান্স পান কেমনে এত আবেগ নিয়ে? ভালো হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হই নাই, এটাই অনেক কিছু। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।